অধিকাংশই যুবকের একটাই বক্তব্য, প্রথম জানুয়ারির পিকনিকে যেতে মন চায় না, কিন্তু বন্ধু ডাকে যে, বন্ধুর ডাকে যদি না যাই তাহলে বন্ধু আমার সঙ্গে সম্পর্ক রাখবে না, বন্ধু আমার সঙ্গে কথা বলবে না। যুবক, তুমি কাকে বন্ধু ভাবছ? যেই তোমাকে পিকনিকে ডাকে, এসো আজকে রাত্রে আমরা যাব, প্রথম জানুয়ারি আমরা পিকনিক করব, সেখানে মদ পান করব, ডিজে বাজাবো। ভাই, তুমি কাকে বন্ধু ভাবো? যুবক, তুমি শোনো, তোমার বন্ধু তোমাকে পিকনিকে এই জন্য ডাকে যে তোমার কাছে টাকা আছে। যদি তোমার কাছে টাকা না থাকতো তাহলে তোমাকে ডাকতো না। তোমাকে এই জন্য পিকনিকে ডাকে, তোমার কাছে টাকা আছে তার জন্য। যখন তোমার কাছে টাকা ছিল না, কোনো ব্যক্তি তোমার সঙ্গে কথা বলতে আসতো না। আজকে পয়সা হয়েছে, আজকে আপনি অনেক সম্পদশীল হয়েছে, অনেক টাকা পয়সা আছে, তার জন্য আপনাকে সবাই ডাকে। কথা কি বুঝতে পারছেন?